বন্ধুরা, আজকে আমি আবার একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো প্লিজ। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তাহলে চলো আজকের কাহিনী শুরু করা যাক।
আজকের গল্প মোমবাতির দর্প চূর্ণ। বহুদিন আগের কথা, সে এক দেশ ছিল। সে দেশের একদল লোকের ভারী বুদ্ধি। নতুন নতুন জিনিস বানিয়ে সবাইকে চমকে দিত তারা। অন্য দেশের লোকেরাও তারিফ করত তাদের বুদ্ধির। তাদের নিয়ে দেশের লোকের অহংকারের শেষ ছিল না। একবার তারা বানিয়েছিল এক নতুন ধরনের মোমবাতি। সরের ডাঁটিতে চর্বি লাগিয়ে তৈরি হলো বাতিটা। নাম দিল সরের আলো। রাজ্যের লোকেরা খুব খুশি। এতদিন তারা রাতের জোনাকির আলো, চাঁদের আলো, তারার আলো আর প্রদীপের আলোতে কাজ চালাতো। নতুন মোমবাতির আলোতে রাতের বেলাও ঝকঝক করছিল চারপাশ। ছোটদের পড়াশোনার উৎসাহ বেড়ে গিয়েছিল। বিয়ে বাড়ি ঝলমল করে উঠেছিল। ঘরে ঘরে জ্বলছিল সরের বাতি। চারিদিকে দারুণ কদর। সরের বাতিদেরও গর্বের শেষ ছিল না। একদিন যে কারিগর সরের বাতি বানাতো, ভুল করে একটা বাতিতে বেশি চর্বি দিয়ে দিয়েছিল। বাতিটা কিনে নিয়ে গেল এক ব্যবসায়ী। বসার ঘরে সুন্দর বাতিদানে জায়গা হয়েছিল মোমবাতির। গায়ে চর্বি বেশি, উজ্জ্বল হয়ে জ্বলছিল সে। অহংকারে মোমবাতির পা পড়ছিল না মাটিতে। সঙ্গীতের কাছে বড়াই করে বলতে লাগলো, আরে আমার সঙ্গে কার তুলনা? চাঁদ সূর্য পাল্লা দিতে পারবে না আমার সঙ্গে। আকাশের তারা তো আমার নখের যোগ্যও নয়। আলোর এমন জোর আর কার আছে? অন্য বাতিদের মুখ চুন, মিটমিটে আলো তাদের, মুখ বুজে সহ্য করছিল মোমবাতির দাপট। একদিন বাড়ির সবাই গিয়েছিল বেড়াতে। বাড়িতে শুধু চাকর। সন্ধেবেলা মোমবাতি জ্বালিয়ে দিয়েছিল চাকরটা। এদিকে ঝড় উঠেছিল, দমকা হাওয়ায় নিভে গেল মোমবাতি। চাকর এলো আবার মোমবাতি জ্বালাতে। একটু আগেই মোমবাতি যার কাছে বড়াই শুনিয়েছিল, এবার সে এক হাত নিল। বলল, ওহে বন্ধু, বেশি কথা বলো না। যতই তুমি জ্বলো না কেন চাঁদ সূর্যের কাছাকাছি যেতে পারবে না। সামান্য হাওয়ায় তো তোমাকে এক ফুঁয়ে নিভিয়ে দিল। মনে রাখবে, আকাশের কোনো আলোকে কিন্তু কেউ কোনোদিন নেভাতে পারে না। বন্ধুরা, মনে রাখবে, সকলেরই নিজের ক্ষমতার পরিধি জানা উচিত। তাই নিজের পরিধির মধ্যেই থেকো, তার বাইরে কিন্তু কোনোদিন যেও না, তাহলে নিজেই অপমানিত হবে। তোমরা সকলেই খুব আনন্দে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, এই শুভকামনা নিয়ে আজ এখানেই শেষ করছি। বাই।